দীর্ঘ দেড় মাস ধরে কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডে বাস ঢুকেনি, আর বেহাল রাস্তা, সেই রাস্তাতে নাকি বাস অ্যাসোসিয়েশনের সভাপতি বলছে যে এই নাকি মাছ চাষ করা হবে। দেখুন একের পর এক রাস্তা কিন্তু আমি দেখাচ্ছি কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ডের যে বেহাল রাস্তা, এক কিলোমিটার এই বেহাল রাস্তার দায় কার? কেশপুর বাস স্ট্যান্ডে এই রাস্তা দিয়ে কিন্তু কেশপুর বাস স্ট্যান্ড আছে এবং বিডিও অফিস আছে। এক কিলোমিটার রাস্তা গর্ত, বারবার প্রশাসনকে জানিয়েও কিন্তু প্রশাসন উদাসীন। তাহলে এই রাস্তার যদি অঘটন ঘটে তাই কে নিবে? তিনারা বলছেন দ্রুত কাজ হোক, নাইলে মাছ চাষ হোক বাস স্ট্যান্ডের রাস্তাতে। কে বলছেন? সফেদ আলী। একের পর এক কিন্তু বিস্ফোরক দাবি করলেন। আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, দেখুন বাস স্ট্যান্ডের যে যাবার মুখে যে রাস্তা, সে রাস্তা কিন্তু এক গর্ত জল এবং তার সঙ্গে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটতে পারে। আর এই মুহূর্তে সরাসরি সফেদ আলী কি বলছেন, বাস স্ট্যান্ডে কেন বাস আসেনি এবং রাস্তার যে বেহাল দশা, এই দশার দায় কে নিবে? কেননা পঞ্চায়েত অফিস আছে এই রাস্তায়, বিডিও অফিস আছে এই রাস্তায় এবং বাস স্ট্যান্ড আছে। মানুষের দুর্ভোগ এবং দুর্যোগ কাটছে না, প্রশাসন নাকি কেশপুরের উদাসীন। কবে এই রাস্তা তাইলে মেরামতি হবে সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। এই মুহূর্তে সফেদ আলী কি বলছেন তা একবার শুনুন।
আমি এই এই ব্যাপারে আপনাকে আর কি বলবো, আমরা বাস স্ট্যান্ডের যেখানে সেখানে যত্রতত্র দোকানদানি বসে যাওয়ার জন্য তো আমরা চলে গেছিলাম। আর একটা কারণেও গেছিলাম, সেই কারণটা হচ্ছে কি, বিডিও অফিসের গেট গোড়া হইতে নালাজল মোড় পর্যন্ত রাস্তাটা কিন্তু কোনো ক্রমেই ভালো নয়, চলাচলযোগ্য নয়। আপনি মাছ ছাড়লে মাছ ছাড়তে পারবেন, এরকম একটা পরিবেশ।
চাষ হবে, মাছ চাষ হবে।
মাছ চাষ করা যাবে, আপনি চাষ করে দেখবেন, মাছ ছাড়বেন, চলুন চলে যাবে। বিডিও সাহেবকে বারবার বলেছি, বিডিও সাহেব বলেছে আমি একে বলেছি, উপর মহলে বলেছি। কাকে বলেছেন না, পিডব্লিউডিকে। উনি যতক্ষণ করবেন তখন করবেন, কিন্তু বিডিওর তো নিজের ব্যক্তিগত কিছু ক্ষমতা ছিল কাজটা করা, উনি সেটা করেননি। এই যে আপনার বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে যে বাস ছাড়া সবাই আছে, এই ক্ষোভেই আমরা চলে গেছিলাম। এবং রাস্তাটার প্রচণ্ড গর্ত, বাস ঢুকতে পারছিল না সেই কারণে, এবং ড্রেনের কাজ চলছিল আপনার হসপিটাল মোড়ের কাছে, সেই কারণে আমরা চলে গেছিলাম। যাত্রীদের অসুবিধা হচ্ছে আমরা জানি, যাত্রীরা দাঁড়াতে পারছে না রোদের জন্য, যেখানে সেখানে গিয়ে যত যেখানে সেখানে গিয়ে বসে পড়ছে, ক্লান্ত হয়ে পড়ছে, সেখানে পেচ্ছাপখানা নাই, বাথরুম নাই, এবং জলের কোনো ব্যবস্থা নাই, দাঁড়ানোর জায়গা নাই, রোদেও কষ্ট পাচ্ছে, এবং বৃষ্টি হলে তো আরও কষ্ট।
তো এই মুহূর্তে কেশপুর যে সেন্ট্রাল বাস স্ট্যান্ড আছে, নতুন বাস স্ট্যান্ড, এই এখানকে গাড়ি আসার জন্য কি চিন্তা ভাবনা করছেন?
আমরা আলোচনায় বসতে চাইছিলাম, চেয়েছিলাম, বসতে বসার ব্যবস্থাও করেছিলাম। হঠাৎ একটা দুর্ঘটনা ঘটে গেল কয়েকদিন আগে, একটা ছেলেকে কেন্দ্র করে সমস্যা সমস্যা হয়েছিল। পুলিশ প্রশাসনও সব ওখানে ব্যস্ত, আজও তারা সেইটা নিয়ে ব্যস্ত। অতএব আমরা কয়েকদিনের মধ্যেই আমরা বাস স্ট্যান্ডে আসার ব্যবস্থা করছি। এখানকার দোকানদারদের সঙ্গে কিছু আলোচনা করব এবং প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি তাদের সঙ্গে নিয়ে বসে আলোচনা করে এবং রাজনৈতিক নেতাদেরকে নিয়ে বসে আমরা একটা সমস্যার সমাধান করে বাস স্ট্যান্ডে আসার ব্যবস্থা করছি।